আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল হাফিজ ভাই, বারাকাল্লাহু ফিক। আপনার একটা প্রশ্ন উত্তর ছাড় পড়ে গেছে, ওটা বিভিন্ন ব্যস্ততায় আর দেখা হয়নি, কাজে মাফ করে দিবেন। ওই যে বলেছেন ওই টুকরো বা খণ্ড যেটা আর কি গর্ভপাত হয়েছে, মানে পরিপূর্ণ শিশু নয়, তো কোথায় রাখবে? ওটা যে কোনো পবিত্র জায়গায় রেখে দিলেই হবে, দাফন করে দিলেই হবে। সুন্দর একটা কাপড়ে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ে পেঁচিয়ে দাফন করে দিলেই হবে, যে কোনো জায়গায়। গোরস্থানে নেওয়া জরুরি নয়, গোরস্থানে নিলেও কোনো সমস্যা নয়, কথা নিতে পারলে ভালো হবে, মন্দ হবে না বটে। ওই যে কোনো পাক জায়গায় পেঁচিয়ে দেওয়া, কাপড়ে পেঁচিয়ে দাফন করে দেওয়া যেতে পারে। জানাজা ছাড়াও দাফন করা যেতে পারে, জানাজা সহ। জানাজা সহ করলে ফরমাইটিন যেটা সেটা করবে, অর্থাৎ তিনটা ওই কাপড়ে দাফন করে দেবে, ছোট ছোট তিনটা কাপড় ওর পরিমাণে অত জড়িয়ে দাফন করে দেবে। এগুলো মুস্তাহাব, মুস্তাহাবের বেশি কিছু নয়, এমনি একটা নেকড়া জড়িয়ে দাফন করে দেওয়া হতে পারে। বারাকাল্লাহু ফিক।
আব্দুল হাফিজ ভাই বারাকাল্লাহ ফিক, আপনাকে কল দিতে গিয়ে ভয়েস মেসেজ দিতে গিয়ে ওই দিক থেকে কোথায় যেন কে মেসেজ দিয়েছে, কোত্থেকে কেটে গিয়েছে। তো যাই হোক, আজ তো শিশুর জানাজা পড়ার বিষয়টাই তো মানে জরুরি নয়, কারণ জানাজার সালাতটা পুরোটাই মৃত ব্যক্তির জন্য দোয়া, আর শিশুরা সমস্ত ওলামায়ে কেরাম একমত যে ওরা জান্নাতি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুর জানাজা কোনো সময় পড়েছেন, কোনো সময় পড়েননি। তার নিজের সন্তান ইব্রাহিম, যার 16-17 মাস বয়স হয়েছিল, উনি তার জানাজা পড়েননি, আবার কোনো কোনো সময় পড়েছেন। তো শিশুর জানাজা জরুরি থাকে না, তাই টেনশনের কিছু নাই। আর বিশেষ করে 4 মাসের আগে যদি গর্ভপাত হয়ে যায় তাহলে সেটা বলা যেত একটা খাঁচা, খাঁচা তৈরি হয়েছে, বডি তৈরি হয়েছে, কিন্তু রূহ সঞ্চার হয়নি সহি হাদিসের আলোকে, কাজে জরুরি থাকে না, তবে পড়তে পারে যদি বডি বা স্ট্রাকচার যদি তৈরি হয়ে থাকে তো পড়তে পারে। সে কত ইউসাল্লাহ আলাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক হাদিসে যে যেটা হঠাৎ করে পড়ে গিয়েছে, খসে গিয়েছে, ঝরে গিয়েছে নির্দিষ্ট সময়ের আগে, ওরও সালাত পড়া যাবে।
এক কথায় শিশুর জানাজা সালাতটাই মানে ফরজ ওয়াজিব নয়। সেখানে ওই 4 মাস আগের শিশুর জানাজা বাধ্যবাধকতা থাকে না, যদি কেউ ইচ্ছা করে পড়তে পারে, কাজে টেনশন নাই। এমনি দাফন করতে চাইলে একটা পবিত্র পাক নেকড়ায় জড়িয়ে দাফন করে দেওয়া যাবে, অসুবিধা নেই। আর যদি জানাজা পড়তে চায় পড়তে পারবে, কিন্তু এমনিতেই শিশুর জানাজা জরুরি থাকে না। আশা করি বুঝতে পারছেন। বারাকাল্লাহু ফিক। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল হাফিজ ভাই বারাকাল্লাহু ফিক। আমি এখন দেশে আছি, এই জন্য হয়তো নেট সমস্যা। তো যা হোক, যেটাকে আমরা অনেক সময় বলি অকাল গর্ভপাত, যদিও অকাল বলে কিছু না, সবকিছু আল্লাহর পক্ষ থেকেই হয়, তো মানুষে এটা বলে থাকে। তো এরকম যদি হয়, তো ওলামায়ে কেরাম বলেন যে 4 মাস পরে যদি গর্ভপাত হয় তাহলে ওর ভেতরে জান ফোঁকা হয়, প্রাণ সঞ্চার করা হয়, তখন জানাজা পড়ার প্রশ্ন আসে। 4 মাসের আগে জানাজা পড়া লাগে না। আর তাছাড়া এমনি আস্ত শিশু, তার জানাজা পড়া ফরজ নয়, এটা ওলামায়ে কেরামের কথা। জানাজা পড়াটা মোস্তাহাব, কারণ জানাজার সালাতে আমরা মাইয়েতের জন্য দোয়া করি যে আল্লাহ তাকে রহম করো, মাগফিরাত করো, জান্নাত দাও। তো শিশু তো এমনি সে জান্নাতে নিষ্পাপ সন্তান। সেই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় শিশুর জানাজা পড়েছেন, কোনো সময় পড়েননি। তো শিশুরই যদি জানাজা মানে আস্ত শিশুর জানাজাটা যদি পড়া জরুরি না থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদুকুম মুবারক। ও আপনার বাচ্চির এই অবস্থায় এই যে ব্লিডিং যেগুলো ইয় নাই, নেফাস নাই, তো তাই নমাজ টমাজ সব পড়তো, বুঝছেন নি? নমাজ পড়ব। কারণ এনে বাচ্চাও আমি এক মাসে কিচ্ছু হয় না, এক মাসে কোনো কিছু নেই। তাই বর্তমান এই অবস্থায় যদি ব্লিডিং হয়, এটা কিছু গণ্য না, এটা হলো ইস্তেহাদার মতো। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যতটুকু পারে উযু করে নামাজ আদায় করবে। এটা মসলা জানি না আপনার জানা আছে কিনা, এর লাগি জানাইয়া দিলাম, যদি জানাতে আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহ খাইর। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি 3টা সপ্তাহ হয় তাহলে এটা এমনি এক জায়গায় যে কোনো এক জায়গায় পুঁতে দিলে হলো।
মাটি গাড়িয়া যে কোনো জায়গায় রাখি গাড়ি দুঃখ অসুবিধা নেই। কারণ এগুলো শরীরও নেই, আপনার কিছু ফার না, না হয়তো হালকা শুধু গোস্তের টুকরা হয়েছে, আর কিচ্ছু নাই। 3-4 সপ্তাহ, মাস, 1.5 মাস, এতে অসুবিধা নেই। যে কোনো জায়গায় মাটির নিচে রাখি দিবা। এছাড়া এগুলো তো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিছু প্রকাশ পাইছে না তো, না কিছু নেই। এবারে যে কোনো জায়গায় রাখি দুঃখ, দাফন বা মাটির নিচে রাখি দুঃখ, বস, কোনো অসুবিধা নেই। যদি 4 মাস হইতো, 4 মাস ফুল, তাহলে বাচ্চা হইত। এবার 4 মাস না, 3-4 সপ্তাহ এটা গ্রহণযোগ্য নয়। আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফিক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বস্ত হওয়া লাগবো, কারণ আমরা দেশেও অনেক সময় আস্থা পাওয়া যায় না। উসমানী মেডিকেলও এরকম কিছু যেগুলো ঘটনা ঘটছে পরে, কারণ মেডিকেল তো মেডিকেলের তারা যে কঙ্কাল রাখে এটার উপরে তারা প্র্যাকটিস করা লাগে। তো আল্লাহ না করুক, এগুলা যদি রাখে আর কেউ নিজেও জানতে পারে যে আমার সন্তানের এরকম কঙ্কাল তারা রাখছে, তো কেউ মানিয়ে নিত নাই না। এর লাগি এটা নিজের হাতে একটু কষ্ট হইলেও আনা দরকার, আর নাইলে ইয়ে থাকতে হইব জানাশোনার ভিতরে যে তারা কিলা কিতা করে, তারা কইতে কইতে যে আমরা এটা মনিটরিং করে দেখাইতা বাস্তবে। এরপরেও কোনো সময় আছে যে তারা বুকি জুকি দিলায়, চকুর তো না দুলা দিলায়, আর একটা দেখাই দেখা বুঝাইলো যে একটা তো এরকম সমস্যা লাগি এটাও লাশের সম্মান জেলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বজায় রাখতে হয়েছে। এটা তো অন্য ধর্মের মধ্যে এটা নাই, আমরা মধ্যে আমরা ইসলাম আল্লাহ তাআলা দিচ্ছে। আর সন্তান সম্পর্কে অন্তত 4 মাস হয়ে গেলে তো আইয়ে সন্তানের যতটুকু হয় একটা আকৃতি আইয়া পড়ে। এর লাগি যত কষ্ট হোক এটা নিজের দায়িত্ব আনা খুবই জরুরি। এতে আরো যত ইয়ের আশ্রয় নেওয়া লাগে আইনের অথবা কারোর মাধ্যম মধ্যস্থতা বা কিছু যদি কষ্ট হয় সাফার করা লাগে, তাও চূড়ান্ত চেষ্টা চালাইব আপনার আর কি। কারণ তো এখন তো না হইলে আল্লাহ হাওলা তার অন্তত এতটুকু আল্লাহ ভয় দেখাইয়া বলে আমরা এটা মানি না, আমরা মনের দিক থেকে এটা আমরা মোটেও মানিয়ে নিতে প্রস্তুত নাই যে আমরা সন্তানের কোনো জিনিস অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার হোক। এটা লাগি যারা অনেক সময় আছে তারা ইয়েও দেয়, নিজেরও নিজের লাশ ছাড়ি দেয় জনসেবা লাগি। তো এখান কইলে আশা করে যে তারা কিছু বিষয় আছে যে তারা আমরা রেসপেক্ট করে মানুষ হিসাবে মানবিকভাবে। এটা যদি নিশ্চিত পাওয়া যায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ।
بسم الله الرحمن الرحيم، الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. السلام عليكم ورحمة الله وبركاته.
এখানে যে প্রশ্নটি করছেন ক্লিয়ারভাবে বোঝা যায় নাই। তারপরেও যেটা প্রশ্নটি করা হয়েছে যে ছোট বাচ্চারা যদি মৃত্যু হয়ে যায় তার মার পেটে, তারা ওকে উপরে নামাজ পড়া হবে কিনা। যে কোনো একটা বাচ্চা যদি 4 মাসের বেশি যদি হয়, 4 মাসের পরে সে মার পেট থেকে বাহির হয়, গর্ভ থেকে যদি বাহির হয় আর তার মৃত্যু, তাকে মৃত্যু হালতে, তাহলে তার উপরে নমাজটি পড়া হবে, নমাজটি পরে তাকে দফন করা হবে। আর 4 মাসের আগে যদি সে বাহির হয়, 4 মাসের আগে, তাহলে তার উপরে নামাজটি পড়া হবে না, পড়ানো লাগবে না। আর এটার জন্য যদি 4 মাসের পরে যদি হয়, 4 মাসের পরে যদি হয় তাহলে নামাজ পড়া হবে, দফন করা হবে। 4 মাসের আগে যদি হয় তাহলে এখানে তার উপরে নামাজটি পড়া হবে না। এটার জন্য আশা করি ইনশাআল্লাহ আপনার প্রশ্ন যেটা করছেন ইনশাআল্লাহ প্রশ্ন উত্তরটি পাইছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।